Cafe Garia, গড়িয়ার পাড়, বরিশাল। Cafe Garia food park. মানুষজন এখন একটু এখানে আসে একটু ঘুরতে, যেহেতু একটু ঘোরার জায়গা। কিন্তু এর আগে যখন এই জায়গায় মুরগির ফার্ম ছিল, এই জায়গা দিয়ে যাতায়াত করাটাই মুশকিল ছিল, মানে নাক টাক ধইরা চাইপা ধইরা তারপর যাতায়াত করা লাগতো। সেই জায়গায় এখন কি অবস্থা, হ্যাঁ, মানুষ কি জায়গায় কি করে ফেলতে পারে, এটা হচ্ছে মানুষের একটা বিশেষ গুণ, যে যত নর্দমা নোংরা হোক না কেন, মানুষ যদি চায় সেটাকে একটা সুন্দর একটা পরিবেশ বা আবহাওয়া দিতে পারে। এটা একমাত্র মানুষের দ্বারাই সম্ভব, আর মানুষের এইটি একটা বিশেষ গুণ। আবার খারাপ গুণও আছে, ভালো জায়গারেও ভালো স্থানেও দুর্গন্ধময় নোংরা কুৎসিত স্থানে পরিণত করতে পারে। এই দুইটা গুণের কারণে মানুষ শ্রেষ্ঠ এবং নিকৃষ্ট। এখন যে যে গুণ নিজের মধ্যে আয়ত্ত করে নেয়।